শ্রী গৌর নরহরি সরকারের মিলন মন্দিরে এসে উপস্থিত হয়েছি। এখানে আমাদের কাকাগুরু তত্ত্বাবধান করতেছেন। তো আমরা এসে উপস্থিত হয়েছি। এই মন্দিরটি আমরা এখন দর্শন করব ভিতরে। আর তার উল্টা দিকেই তৈরি করা হয়েছে ৬০ ফুট লম্বা সেই মহাপ্রভু এবং ঝর্ণার জল ইত্যাদি দেখানো হবে। তো প্রথমে নরহরি ধাম দর্শন করব, তারপরে আমরা এই দিকটা আপনাদেরকে দর্শন করাবো। ইনি হলেন আমাদের সেই কাকাগুরু স্বরূপদাস বাবাজি মহারাজ। ইনি খুব ভালো কীর্তনিয়া শ্রীমৎ স্বরূপদাস বাবাজি মহারাজ। তো তিনারই এই মন্দির, তাই আমরা এসেছি এইবার নরহরি ধাম দর্শন করার জন্য এসে উপস্থিত হয়েছি। এইখান থেকে গৌরমণ্ডল পরিক্রমা বের হয় এবং নবদ্বীপের ৯টা দ্বীপ পায়ে হেঁটে পরিক্রমা হয়। অনেক উঁচু করা হয়েছে। জয় রাধারানী, জয় গোবিন্দ, জয় শ্যামসুন্দর, জয় গৌরনিতাই, জয়। এই হলো নরহরি ধামের জগন্নাথ, বলরাম, সুভদ্রা, রাধা গিরিধারী আদি সবই দর্শন করতে পারছেন। জয় নরহরি ধাম। এটা তো গেট তালা বন্ধ করে রেখে দিয়েছেন এখানে। নরহরি ধামে এসেছি। আমাদের কাকা গুরু স্বরূপদাস বাবাজি মহারাজ এখানে অবস্থান করেন। তিনি এর মহন্ত এবং তত্ত্বাবধানে আছেন। তাই আমরা আসলাম সেই স্থান দর্শন করার জন্য। তাকাও আমার দিকে, তাকাও গুফার ভিতরে ঢোকার আগে। জয় রাধারানী। যাও, ঠিক আছে, চলো চলো। বাসভবন দিকে আমরা ঢুকতেছি এখন। বাবা, গুফা।
হে গোবিন্দ, হে গোবিন্দ, হে গোবিন্দ, হে গোপাল। এই যে, হ্যাঁ, এই যে ৬০ ফুট উঁচা মহাপ্রভু। ওই দিক থেকে তুলবো, দেখতে ভালো লাগবে। চলুন বাকিগুলা দর্শন করুন, আসুন। রাসলীলা এদিকে বন্ধ রাস্তা, ওইদিকে ঘুরে যেতে হবে। রাসস্থলী রাসলীলা, ওদিকে পঞ্চতত্ত্ব, শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈতচন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ সবাই আছেন, হরিনাম সংকীর্তনে রত আছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
জয় বীর হনুমান।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Shivananda Sen তেনার পুত্রকে মাথায় করে নিয়ে যাচ্ছেন নদী পার হয়ে। প্রকাশানন্দ সরস্বতীর সঙ্গে মহাপ্রভু তর্কযুদ্ধে বসেছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Ram, Ram Ram Ram.
Srivas পণ্ডিতের ছেলে মারা গিয়েছিল, মহাপ্রভু শ্রীবাস অঙ্গনে সংকীর্তন করেছিলেন। শ্রীবাস করজোড়ে দাঁড়িয়ে আছেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Ram Ram Ram, Hare Hare.
ঝাড়িখণ্ডে মহাপ্রভু বাঘ ভালুক সবাইকে নিয়ে নৃত্য করেছিলেন।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
সবাই আপন আপন হিংসা ভুলে নৃত্য করেছিলেন। এই সেই দৃশ্য।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram,
জয় মহাপ্রভু।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare,
ভগবান শ্রীকৃষ্ণচন্দ্র বৃন্দাবনে বনভোজন লীলা।
Ram Ram, Hare Hare.
Hare Krishna,
হ্যাঁ চলো, যাবো তবে তো দিব।
Hare Krishna,
জয় জগন্নাথের রথ। ছয় গোসাই এক একজন এক এক বৃক্ষের তলে বাস করতেছেন। ছয় গোসাই ছয় বৃক্ষের তলে বাস করতেছেন। ব্রহ্মা গোবৎস হরণ করার জন্য এসেছিলেন, সেই ব্রহ্মা কলিযুগে এসে হরিদাস ঠাকুর হলেন। অষ্টসখীর অষ্টকুঞ্জ, রাধাকুণ্ড, শ্যামকুণ্ড। এটি হলো শ্যামকুণ্ড, আর এই পাশে হলো রাধাকুণ্ড। আর ওই সামনে গিরিরাজ মহারাজ গিরিরাজ ধারণ করে আছেন ভগবান, গিরিরাজ ধারণ লীলা। জুতা রেখে গেলে হবে কেমন করে? জুতা নিয়ে তো ওপারে যেতে হবে। নারায়ণ বৈকুণ্ঠ ধাম, বৈকুণ্ঠে নারায়ণ অবস্থান করতেছেন। বিষ্ণু সমুদ্রের মধ্যে ভগবান বিষ্ণু শয়ন করছেন, ক্ষীরোদশায়ী বিষ্ণু লক্ষ্মীদেবী পদ সম্ভাষণ করতেছেন। বরাহ অবতার, পৃথিবী মহাপ্রলয়কালে রসাতলগত পৃথিবীকে উদ্ধার করিবার জন্য ভগবান বরাহ রূপ ধারণ করে এসেছিলেন, দন্তাগ্রে করিয়া উদ্ধার করেছিলেন। বরাহদেবের এই লীলা যুদ্ধ হয়েছিল অসুরের সঙ্গে হিরণ্যকশিপু বধ, এই লীলাটা এখানে দেখানো হচ্ছে। বনের মধ্যে ভগবানের ধ্যানরত বালক ধ্রুব গরুর পৃষ্ঠে আরোহণ পূর্বক শ্রী ভক্ত ভগবান তাকে কৃপা করেছিলেন। ধ্রুব তপস্যা করতেছেন ধ্রুববনে, ভগবান নারায়ণ এসে তাকে কৃপা করেছিলেন। নরসিংহ অবতার, ভক্তকে রক্ষা নির্মিত ভগবানের নৃসিংহ অবতার মূর্তি আবির্ভূত হয়েছিলেন ভক্তবিরোধী হিরণ্যকশিপুকে বধ করার জন্য। এই হিরণ্যকশিপুকে বধ করতেছেন, প্রহ্লাদ এখানে স্তুতি করতেছে। ত্রেতা যুগে অযোধ্যাপতি ভগবান রামচন্দ্র বাল্যলীলা, মাতা কৌশল্যার কুলে শিশু রামচন্দ্র পিতা দশরথের কুলে উঠার জন্য উদ্যত। শুভ পরিণয় লীলা, ভগবান শ্রী রামচন্দ্র ধনুভঙ্গ এবং বরমাল্য হস্তে নিয়ে সীতাদেবী দাঁড়িয়ে আছেন। দণ্ডকারণ্য পঞ্চবটী বনে বনবাসী ধনুর্বাণধারী ভগবান রামচন্দ্র অনুজ শ্রী লক্ষ্মণ সহিত পত্নী সীতাদেবী সহিত বিরাজ করিতেছেন। ভিক্ষুকের ছদ্মবেশে রাক্ষস রাজ রাবণ আগমন, শ্রী সীতাদেবীকে অপহরণ এবং তার রাজধানী লঙ্কার উদ্দেশ্যে গমন। অষ্টসখী ললিতা, বিশাখা, সুচিত্রা, চম্পকলতা, রঙ্গদেবী, তুঙ্গবিদ্যা, সুদেবী, ইন্দ্ররেখা এই অষ্টসখী অবস্থান করতেছেন। মধ্যে রাধা কৃষ্ণ যুগল অবস্থান করিতেছেন। এদিকে গোপাল দোলনার মধ্যে দুলতেছেন। চান্দির সিংহাসন, রূপার সিংহাসনে গোপাল ঝুলতেছেন। নৃসিংহ অবতার, এখানে পঞ্চতত্ত্ব অবস্থান করতেছেন। শ্রী গৌরাঙ্গ নিত্যানন্দ শ্রী অদ্বৈত চন্দ্র গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। মথুরার কারাগারে চতুর্ভুজ শ্রী নারায়ণ মূর্তিতে শ্রীকৃষ্ণের আবির্ভাব লীলা, জুড়হস্তে প্রার্থনারত পিতা বসুদেব এবং মাতা দেবকী দ্বাপর যুগের লীলা এখানে দর্শন করানো হচ্ছে।
দ্বাপর যুগের লীলা শৈশবে ভগবান শ্রীকৃষ্ণ রাক্ষসী পতনা মোক্ষদান লীলা, পতনার স্তন পানেরত শিশু ভগবান শ্রীকৃষ্ণ। দ্বাপর যুগের লীলা দামবন্ধন লীলা, উদুক্ষুলের বন্ধনে দশায় বালক শ্রীকৃষ্ণ লাঠি হাতে মা যশোদা শ্রীকৃষ্ণকে শাসন করিতেছেন। তোকে মার দিয়া যায় না বাদ দিয়া যায়, বল মেরি মোহন কিয়া হাল কিয়া যায়। দ্বাপর যুগের লীলা, রাজা কংস আয়োজিত ধনুযুগে যোগদান করত, বৃন্দাবন হইতে অক্রূরে রথে শ্রীকৃষ্ণ এবং বলরাম মথুরায় গমন। এবার কলিযুগের লীলা এসে উপস্থিত হয়ে গেল। নীলাচলে নাথ শ্রী শ্রী জগন্নাথ শ্রী বলরাম শ্রী সুভদ্রা জিউর দর্শন, গরুর স্তম্ভের পাশে দণ্ডায়মান হয়ে দর্শনার্থী শ্রীমৎ মহাপ্রভু। এখানেও পঞ্চতত্ত্বের শ্রী বিগ্রহ দেওয়া হয়েছে। অগণিত ভক্তগণ সহ নবদ্বীপের পথে পথে সুরধ্বনির তীরে তীরে নগর সংকীর্তনে পাপী তাপী সকলকে নাম প্রেম দান করে উদ্ধার করেছিলেন আমার এই গৌর সুন্দর কলিযুগ পাবন অবতার। কলিযুগ লীলা শ্রীধাম নবদ্বীপ ধামে নিজ গৃহে মহাপ্রভু কান্নার চলে শচীমাতাকে কৃষ্ণ ভজনের উপদেশ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নামাচার্য হরিদাস ঠাকুরের দেখানো হচ্ছে। নামাচার্য হরিদাস ঠাকুরকে কোলে নিয়ে মহাপ্রভু যাচ্ছেন সমুদ্রের তীরে। এইবার শ্রী জগন্নাথ দেবকে দর্শন করেন প্রাণ ভরে। জয় জগন্নাথ। এইবার আমরা ৬০ ফুট লম্বা মহাপ্রভু দর্শন করাবো, ভালো করে সুন্দর করে। এই হলো আমাদের ৬০ ফুট লম্বা মহাপ্রভু।
Hare Krishna.
জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু, জয় মহাপ্রভু। নরহরি শ্রীকৃষ্ণ চৈতন্য সেবা মিশন, ঠাকুর নরহরি ধাম আশ্রম, প্রাচীন মায়াপুর নবদ্বীপ। নবদ্বীপের পোস্ট অফিসের পিন নাম্বার হল 741302। জয় মহাপ্রভু। ৬০ ফুট লম্বা মহাপ্রভু দর্শন করলেন। মহাপ্রভুর চরণ পাদুকা খরম, অষ্টপদ্ম কমলের উপর মহাপ্রভু দাঁড়িয়ে আছেন, ৬০ ফুট লম্বা। গিরিরাজ গোবর্ধন ধারণ লীলা। হ্যাঁ, ৬০ ফুট লম্বা মহাপ্রভু বাবা।
দাও, এখানে দাঁড়াও, এখানে বলছি।
বাবা, এটা বিরাট। এখানে মাছ দেখেছ, লাল নীল কত রকমের মাছ। তো খাবার দিয়েছে এখানে? ও, ওরা খাবার দিচ্ছে, এই জন্যই তো। বাবা, এগুলো কোন দেশের মাছ গো? এত লাল টকটকে।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram,
আসো আসো, গঙ্গার মধ্যে তো মাছ থাকবেই। চলো তাহলে এই গুফা দর্শন হয়ে গেল।
Ram Ram, Hare.
জয় হোক কৈলাস পর্বত। মকর বাহিনী মা গঙ্গা, এই যে মকর বাহিনী মা গঙ্গা দেবী। ভগীরথ আগে আগে শঙ্খধ্বনি করে যাচ্ছেন আর পিছে পিছনে মা গঙ্গা যাচ্ছেন। জয় ভোলে বাবা। পর্বতের উপর বসে আছেন ধ্যানরত মগ্ন। কালীয় নাগের উপর মহাপ্রভু ভগবান শ্রীকৃষ্ণের নৃত্য। কালীয় নাগের পত্নীগণ স্তুতি করতেছেন, মহাপ্রভু কালীয় নাগের উপর নৃত্য করতেছেন। বাবা ভুলে। গজকুমিরের যুদ্ধ, কুমিরের হাত থেকে গজকে উদ্ধার করার সে ভাগবতের লীলাটা দেখাচ্ছেন। কুমির কিভাবে হাতির পায়ের মধ্যে কামড় দিয়ে ধরে হাতি উপরে ওঠার চেষ্টা করতেছে তীরে। বসুদেবকে নিয়ে বসুদেব কৃষ্ণকে নিয়ে রওনা হয়েছেন আর অনন্ত নাগ ফনা ধরে বৃষ্টির জল থেকে রক্ষা করতেছেন। আসেন, জয় রাধারানী।
Hare Rama, Hare Rama.